মধ্যবিত্ত শ্রেণীর সন্তান শ্যামল দত্ত সাংবাদিকতাকে পুঁজি করে মাত্র কয়েক বছরেই পরিণত হন কোটি কোটি টাকার মালিকে। ফ্যাসিস্ট শেখ হাসিনার আশীর্বাদ থাকায় তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে নিজ এলাকায় হিন্দুদের জমি দখলেরও। সাংবাদিকতা পেশাকে কলুষিতকারী এ ধরনের দুর্বৃত্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন চট্টগ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিপ্লব মজুমদারের ক্যামেরায় হাসান ফেরদৌসের তথ্যে ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রামের সাতকানিয়ার আমিলাইশে সাধারণ পরিবারে জন্ম শ্যামল দত্তের। এক সময়ে ভাগ্যবদলের আশায় পাড়ি জমান ঢাকায়। সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর পত্রিকা ভোরের কাগজে কাজের সুযোগকে ব্যবহার করেন টাকা বানানোর অস্ত্র হিসেবে। সাংবাদিকতার নীতি নৈতিকতাকে পাশ কাটিয়ে আওয়ামী সরকারের নির্লজ্জ তাবেদারিতে ঘনিষ্ঠ হয়ে ওঠেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
শ্যামলও প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এইভাবে প্রতিষ্ঠিত হওয়ার প্রয়োজন ছিল না। তার মেধা দিয়ে, মনন দিয়ে সে যদি আসতো তাহলে তাকে এলাকার মানুষ শ্রদ্ধাভরে স্মরণ করত।
ক্ষমতার কাছাকাছি থেকে জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের সহকারী চেয়ারম্যান, ক্যাপিটাল মার্কেট স্ট্যাবিলাইজেশন ফান্ডের বোর্ড অব গভর্নরের মতো গুরুত্বপূর্ণ পদবি হাতিয়ে নেন বিতর্কিত এই সাংবাদিক। তৎকালীন প্রধানমন্ত্রীর প্রভাব খাটিয়ে এলাকার অসহায় হিন্দু ধর্মাবলম্বীদের জমি দখলের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অঢেল সম্পদের মালিক বনে যাওয়া এই সাংবাদিক সম্প্রতি নিজ এলাকায় গড়ে তোলেন রাজপ্রাসাদ তুল্য বিশাল অট্টালিকা।
বিগত সরকার পনেরো বছরের সময়ে তার প্রচার এবং প্রসার হয়েছে এবং যা অর্থ বিত্ত যেগুলির সে মালিক হয়েছে এই সময়ই হয়েছে। সুতরাং এর পূর্বে তার তেমন কিছু ছিল বলে আমার মনে হয়, বাড়িতে বাড়ি ছিল না।
সাংবাদিকতার মুখোশে শ্যামল দত্তের মতো যারা স্বৈরাচারী শাসকের বিভিন্ন অপকর্মে সহায়তা দিয়েছে, ছাত্র গণ অভ্যুত্থানেও নিরাপদ মানুষকে হত্যায় উৎসাহিত করেছে, তাদের শাস্তি নিশ্চিতে দাবি মানবাধিকার কর্মীদের।
তৈলবাজিতে তারা চ্যাম্পিয়ন হয়েছিলেন তৈলবাজিতে, যার কারণে এই স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার তাদেরকে দিয়ে এইসব লুটপাটগুলো করিয়েছে এবং তারা সরকারের সেই লুটপাটের সহযোগী ছিলেন।
পতিত স্বৈরাচার সরকারের আশীর্বাদ পুষ্ট হওয়ায় এর আগে ভয়ে কেউ সাহস করেনি দত্তের বিরুদ্ধে মুখ খুলতে। Mahia Rahman, desk report, Ekushey television.